শান্তির দ্বীপ সন্দ্বীপ। আমরা আশা করি, আমরা চেষ্টা করছি, এখানে বিএনপি সহ সকল রাজনৈতিক দল তারা চেষ্টা করছে হারানো যে ঐতিহ্য সন্দ্বীপের সোনার দ্বীপ সন্দ্বীপ, সেই সন্দ্বীপকে আমরা আবার আগের মতো একটা প্রাণ চঞ্চল সন্দ্বীপে পরিণত করব। এই কমরেড মোজাফফরের সাতশো বর্গমাইলের যে সন্দ্বীপ, যেটা ভাঙ্গার কারণে নতুন নতুন চর এখানে উঠেছে, সকল চর এটা সন্দ্বীপের অংশবিশেষ এবং এই চরগুলাকে আমরা এই সরকারের কাছে আবেদন জানাবো এই এই আপনার চরগুলাকে সন্দ্বীপের অংশ হিসাবে ঘোষণা করা। পাশাপাশি বিএনপি অধ্যুষিত এলাকায় মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে, বিদ্যুৎ থেকে বঞ্চিত হয়েছে। গতকালকে আমরা শুনেছি এখানে জেটি নির্মাণের কথা বলা হয়েছে। এখানে আমাদের যিনি উপদেষ্টা সন্দ্বীপের কৃতি সন্তান ফয়জুল কবির সাহেব, ওনার সুদৃষ্টির মাধ্যমে সন্দ্বীপকে উনি একটা আলোকিত সন্দ্বীপে পরিণত করবে, যেখানে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সবকিছুর উন্নয়ন হবে। তাদের জাতীয়তাবাদী দল মনে করে এই যে একটা পেসিস্ট, এই দানব তথাকথিত ভোটারবিহীন এই সংসদ সদস্য সন্দ্বীপে আজকে সন্ত্রাসের নগরী পরিণত করেছে। সন্দ্বীপে আজকে মাদকের যে স্বর্গরাজ্য হয়েছে এটা তার সৃষ্টি, এবং উন্নয়নের নামে এখানে যে লুটপাট হয়েছে এগুলা তার সৃষ্টি। আমরা এই সরকারের কাছে আমরা আবেদন জানাই কম সময়ের ভিতরে অবৈধ সম্পত্তির সুষ্ঠু তদন্ত করে তাকে বিচারের আওতায় আনার জন্য।